কুষ্টিয়ায় কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে আখের গুড়, নেই আখের রসের ছিটে ফোটাও। কি খাচ্ছে সাধারণ মানুষ? পিঠাপুলি আর তৃপ্তি শরবত তৈরিতে যে গুড় ব্যবহার করা হয় তা কি সত্যিই আসল গুড়? জানেন কি কিভাবে কি দিয়ে তৈরি হচ্ছে এসব গুড়, যা খেয়ে মেটাচ্ছেন তৃপ্তি? বাজারের আখের গুড় হিসেবে যা খাচ্ছেন তাতে নেই আখের রসের ছিটে ফোটাও। কুষ্টিয়ার বেশ কয়েকটি কারখানায় প্রকাশ্যে চিটাগুড়, হাইডোজ, ফিটকেরির মতো ক্ষতিকর কেমিক্যাল দিয়ে পায়ে মারাই স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে টনকে টন এসব গুড়। ছড়িয়ে দেওয়া হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। কারখানাগুলোতে প্রকাশ্যে টিনের কোটা কেটে বের করা হচ্ছে নষ্ট পচা চিটাগুড় ও মিশ্রির দলা, যা ফেলা হচ্ছে নোংরা তৈরি গর্তে। সেখানে পায়ে মারিয়ে মেশানো হচ্ছে হাইডোজ, ফিটকারির মতো ক্ষতিকর কেমিক্যাল। তারপর সেগুলো চুলায় জ্বালিয়ে তৈরি করা হচ্ছে ভোক্তাদের শখের গুড়, যার মধ্যে নেই আখের রসের ছিটে ফোটাও। এভাবেই এসব কারখানাগুলোতে প্রতিদিন তৈরি করা হচ্ছে টনকে টন ভেজাল গুড়, যা ছড়িয়ে দেওয়া হচ্ছে কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন প্রান্তে।
আমাদের এই গুড়টা এক নম্বর গুড়, বাংলাদেশের সব জায়গায় চলে। এই গুড়ে কোনো স্বাস্থ্যসম্মত, এতে কোনো ক্ষতি হয় না। আর ক্ষতি হলে তো এত গুড় চলে না। আমাদের এই গুড়টা মানে বিভিন্নভাবে টেস্ট করা হয়েছে, বিভিন্ন কায়দায়, খুলনা, ঢাকা সব জায়গায় আমাদের এটা টেস্ট করা আছে, ল্যাবে টেস্ট করা আছে, কোনো কিছুতে কোনো সমস্যা নেই। হাতে মোজা আছে, পা হাত পাও একদম আপনার পাওটা দিয়ে ধুয়ে নামে আবার উঠে পড়ে, এইটুকুই, তাছাড়া আর কোনো কিছু নাই এখানে।
হাত পায়ে মোজা আছে, আমার পায়ে কোনো নোংরা নেই তো এখানে। আমাদের এখানে কোনো নোংরা নেই, নোংরা কোনো জিনিসে যে পানি আছে এখানে ভিতরে যায় না তো পানি, বুঝছেন? ওই দেখেন সব আটকানা আছে। এখানে গুড়ে কোনো মেডিসিন চলে না, কোনো মেডিসিনে ব্যবহার করা হয় না। আখের গুড়, আখের গুড় ট্রেনে গুড়ই তো আছে, এই গুড় আর ওইটা আছে না, অ্যাডজাস্ট করা হয়, দুইটা অ্যাডজাস্ট করে জ্বালানো পড়ছে, বুঝছেন? কোনটা? এটা আখের গুড়, গ্রাম থেকে আসে, গ্রাম থেকে আসতেছে।
পাওয়া আছে, হুইল পাউডার একটা ড্রাম আছে, ওই ড্রামে ধুয়ে হাত পাও দিয়ে তারপরে এখানে নামি। আবার বাইরে যদি কখনো যাওয়ার প্রয়োজন হয় বাইরের থেকে কাজটা সারিয়ে তারপরে আবারও পা পাও ধুয়ে হাত মা ধুয়ে কাজ করি। আর ওই দেখেন পানির টিন সাইড মাইডে আছে। আসলে কাজ করা লাগতেছে তো, তো আলাদা আধুনিক কোনো মেশিন আসে নাই এখনো, এইভাবে কাজ করা লাগতেছে।
না না না, কিছু না, না না, কিচ্ছু না। এখানে গুড় হয়ে রয়েছে, ভালো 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 গুড়, হ্যাঁ গুড় হয়ে রয়েছে। আমরা এই যে আমরা সেকে জাল করে, হ্যাঁ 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 শক্ত কাজে জাল, বুঝছে না।
এর হাউজে দেওয়া হয়, হাউজে দিয়ে হচ্ছে দলা ভাঙে তারপরে কড়াইতে দেওয়া হয়, কড়াইতে দিয়ে তারপরে হচ্ছে জ্বালাইয়া তারপরে হচ্ছে গিয়ে ঘুঁটিয়ে ইয়েতে দেওয়া হয়। এটা গুড় টিনি হাজার পেয়ারা কুসরের গুড়, এ গৃহস্থর গুড় গ্রামের থেকে কিনে নিয়ে আসে।
এই ধান ভালো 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 গুড়।
সাদাগুলো হাজার পেয়ারা কুশরের গুড়।
এখানে মিনিমাম আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট জাল হয়। জাল হওয়ার পরে ঢালে দেওয়া হয়, তারপরে হচ্ছে এই জায়গায় লাড়িয়ে ভালো করে দানা ধরায় নিয়ে তারপরে হচ্ছে টিনে ঢালা হয়। টিনের পরে এটা হচ্ছে কারণ অল বাংলাদেশেই চলে, আমাদের বাংলাদেশের ভিতর সব জায়গাতেই চলে।